হাসপাতালে যাওয়ার দিনগুলির মধ্যে দুদিন বৃষ্টির কবলে পড়েছিলাম, আর এই দিনও ছিল প্রচন্ড বৃষ্টি, সারাদিন পড়ছে তো পড়ছেই, থামার কোনো নাম নেই। আজকে হাসপাতালে যাওয়ার আমার পাঁচ নম্বর দিন। এই দিন আমার শরীরটা খারাপ থাকার জন্য বাবার খাবারটা নিয়ে মা সকালবেলা চলে যায় এগারোটার ভিজিটিং আওয়ার্সে। তিনটার সময় বেরিয়ে আমি হাসপাতালে পৌঁছাই। পৌঁছে গিয়ে জিনিসপত্র কিনে নিয়ে লিফটে করে বাবার কাছে গিয়ে বাবাকে জিনিসগুলো দিয়ে দিই। তারপর সন্ধ্যেবেলা বেরিয়ে আসি হাসপাতাল থেকে। হাসপাতাল থেকে বেরিয়ে আসার পরে আমরা কাক ভেজা ভিজছিলাম। তারপর উঠে পড়লাম একটা বাসে, সেই বাসও গেল মাঝপথে থেমে, আর সবাইকে নামিয়ে দিল। হেঁটে হেঁটে আবার কাক ভেজা হয়ে বেলঘরিয়া স্টেশনে এসে এত খিদে পেয়ে গেছিল, এক প্লেট কচুরি নিয়ে মা আর আমি খেয়েছি। তারপর একটু চপও নিয়ে নিয়েছিলাম, কারণ খুব খিদে পেয়ে গিয়েছিল সেই জন্য। কারণ সারাদিন তো সেভাবে কিছু খাওয়া হয় না, আর সকালবেলা ভাতও খেয়ে আসি না এইসব কারণে। তো বাবা তো এখন মোটামুটি ভালোই আছে, ডক্টর বলছে তিন চার প্যাকেট রক্ত দিয়ে ছেড়ে দেবে, যেহেতু রক্ত কম আছে রক্তটা দেওয়াটাই মেইন ব্যাপার, তো সেটা কমপ্লিট হলেই ছেড়ে দেবে। শরীরটা অনেকটা উইক আছে, রক্ত নিলে সেটা আশা করছি ঠিক হবে। তো যাই হোক, আজকের mini vlog এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।